খাইবারের দুর্গের ভিতরে বিশ্বনবীর নেতৃত্বে খাইবারের দুর্গ দখলের জন্য পারমিশন এলো। সাহাবায়ে কেরাম প্রতিদিন যুদ্ধ করছেন। ও তরুণ যুবকেরা, যাদের বয়স 17-18, ও কলিজার টুকরা যুবকেরা, তোমাদের মতো ছোট্ট বয়সের হযরতে আলী ওই খাইবারের দুর্গ সে দখল করেছে। বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে প্রতিদিন দায়িত্ব দিচ্ছেন, দুর্গ কেউ দখল করে না, কেউ পারে না। এমন সময় আল্লাহর হাবিব বললেন, আগামী দিন আমি এক মহাবীরের হাতে তরবারি তুলে দেব, যেই বীরকে আল্লাহ পাক সবচাইতে ভালোবাসেন, আমি নবী ভালোবাসি। সাহাবায়ে কেরাম মনে করলেন এই বীর মনে হয় হযরত আবু বকর, সুবহানাল্লাহ কোন। কিন্তু বিশ্বনবী পরের দিন আবু বকরের নাম বলেন নাই, ওমরের নাম বলেন নাই, বললেন আমার আলী কোথায়? সাহাবায়ে কেরাম বললেন আলীর চোখের ব্যথা হয়েছে, আলী যুদ্ধে আসতে পারবে না। বিশ্বনবী বললেন আলীকে ডেকে পাঠাও, কেননা আমি আল্লাহর নির্দেশ পেয়েছি এই দুর্গ আলীর মাধ্যমে দখল হয়ে যাবে। হযরত আলী তখন অসুস্থ, হাদিসে এসছে তিনি এতটাই দুর্বল হয়েছেন বিছানা থেকে উঠতে পারছেন না, চোখ দিয়ে পানি পড়ছে, চোখের পেন ব্যথায় ইলেকট্রোলাইটের এক জটিল সংমিশ্রণ চোখের ভিতরে আছে, আধুনিক মডার্ন সায়েন্স বলছে, ওই সংমিশ্রণে যদি কোনো রকমের ব্যত্যয় ঘটে, কোনো রকমের সমস্যা হয়, তাহলে দিন দিন পানি পড়তে শুরু করে, যদি সাথে সাথে চিকিৎসা নেওয়া না হয় চোখ অন্ধ হয়ে যেতে পারে। হযরত আলীর এই অন্ধত্বের রোগ ধরেছিল, বিছানা থেকে উঠতে পারেন নাই, চোখ থেকে অঝর ধারায় বেয়ে বেয়ে পানি পড়ছিল, চোখের যদি হযরত আলীর কমে যাচ্ছিল। বিশ্বনবী বললেন আলী উঠতে পারে না, সাহাবীরা তোমরা গিয়ে ধরে আমার কাছে হযরত আলীরে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম গিয়ে হযরত আলীকে নিয়ে এলেন। বিশ্বনবী হযরত আলীকে সামনে পেয়ে নবীজির হাত মোবারক দিয়ে হযরত আলীর চোখের ভিতরে রাখলেন, সাথে সাথে অপারেশনের মতো হযরত আলীর চোখটা ভালো হয়ে গেল। এবার আল্লাহর হাবিব বললেন তরবারি নাও আলী। আলী তরবারি নিলেন। বিশ্বনবী বললেন যাও খাইবারের দুর্গ তোমার হাতে। হযরত আলী তিনি রওনা করলেন। হযরত আলীর সামনে তৎকালীন সময়ের পৃথিবীর সবচাইতে বীর বাহাদুর, কাফেররা যাদের সবচেয়ে বেশি ভয় পেত, কাফেররা যেই বীর বাহাদুরের হুঙ্কার শুনে কাফেরদের ক্ষমতার মসনদ কেঁপে উঠত, কাফেরদের নেতৃত্ব দিচ্ছিল মোরাহাব। মুসলিমের বর্ণনায় বিশ্বনবী কয়, মোরাহাব কাফিরদের বীর বাহাদুর তরবারি নিয়ে হযরত আলীর সামনে গিয়া কয়, আলী তুমি কি আমার চেনো নাকি? আমি তোমার মতো এরকম লোকদেরকে হাতে গনি না। হযরত আলী কয়, আপনি আমাকে গনেন না, তাতে আমার কোনো আপত্তি নাই। বলেন এই মুহূর্তে আপনার আমার সঙ্গে লড়াই শুরু হওয়া যাক। এবার মোরাহাব কয়, আলী এখন তোমার সুযোগ দেই, তোমার পিতাকে আমি চিনি, তোমার চাচাকে আমি চিনি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আমি চিনি, সবাই আমার বীরের ক্ষমতা জানে। তুমি আমার সামনে লড়াই করতে এসো না, তুমি এতিম হয়ে যাবে, তুমি তোমার বন্ধুদের থেকে আলাদা হয়ে যাবে, তোমার কল্লা দ্বিখণ্ডিত হয়ে যাবে। মৃত্যুর ভয়কে আলী পাও না। হযরত আলী কয়, আমাকে মৃত্যুর ভয় তুমি দেখাও, তুমি মনে রেখো আমি আমার জীবনটা আমার আল্লাহর দরবারে দিয়ে রেখে এসেছি। আমার জীবনের মালিক আমার রব, আমার ভয় দেখায় লাভ নাই। এবার মোরাহাব কয়, আলী তোমার দেহের মধ্যে গোস্ত নাই, চিকনা ছিলেন। এই চিকনা মানুষ রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ কয় এত চিকনা, যদি তুফান আসে ভয়ঙ্কর বাতাসের ভিতরে চিকনা মানুষ, এই তুই এখন বেরোইস না, চিকনা মানুষ তোর বাতাসে উড়ে লয়ে যাবো গা, ঠিক কিনা কন? চিকনা মানুষকে মানুষ দেখলে মনে করে ওর গায়ে শরীর না, ওর গায়ে শক্তি নাই, কিন্তু চিকনাদের শক্তির শরীরের ভিতরে শক্তি বেশি দেন যিনি, তিনি কে? কারণ তার ভিতরে চর্বি থাকে না, যা থাকে সব স্ট্রং থাকে। হযরত আলী স্ট্রং ম্যান। হযরত আলী এবার বললেন, আমার শরীরে গোস্ত নাই, এটা দেখে আপনি আমার তিরস্কার করছেন, এবার তরবারি দিয়ে লড়াই হবে। মোরাহাব কয়, তাহলে আমার আঘাত করো। মোরাহাব আর কয়, আলী তৃতীয়বার তোমাকে একটা সুযোগ দেই, এই যুদ্ধের ময়দান থেকে তুমি পালিয়ে যাও, তুমি পালিয়ে গেলে আমার হাত থেকে বেঁচে যাবে, আমি কোনোদিন তোমার সামনে তরবারি উঠাবো না। হযরত আলী আবার জবান খুলে বাহাদুরের মতো জবাব দেয়, মোরাহাব, এই দুনিয়ার কাফের বেঈমানেরা তোমার মতো বীর বাহাদুরের হুঙ্কারকে ভয় করতে পারে, কিন্তু আমি আলী তোমাকে বিন্দু পরিমাণ ভয় করি না। কেননা শুনে রাখো, তামাম দুনিয়ার সমস্ত কাফের জগৎকে দুনিয়া থেকে খতম করার জন্যে আমার আল্লাহ পাক আমাকে তোমাদের জন্যে কাফেরদের বিরুদ্ধে বাঘ বানিয়ে পাঠিয়েছেন। তরবারি দিয়ে লড়াই হবে, আলীর শরীরে কিছু নাই। এবার হযরত আলী বললেন, তাহলে খেলা শুরু হয়ে যাক। হযরত আলীকে মোরাহাব কয়, তুমি আঘাত করো। মোরাহাবকে হযরত আলী কয়, ইসলাম কাউকে আঘাত করতে আসে নাই। সুবহানাল্লাহ কোন? ইসলাম কাউরে আগে আঘাত করে না, কিন্তু ইসলামের জন্য যদি কাউকে আঘাত করা হয় মুসলমান তাদেরকে রণাঙ্গনে ছেড়ে দেয় না, ঠিক কি না? হযরত আলী কয়, আমি আগে আঘাত করব না, ইসলাম আগে আঘাত করে না, আপনি আঘাত করলে আবার জান আমি বাঁচাবো, এরপরে যা হবার হবে। এবার মোরাহাব তরবারি নিয়ে হযরত আলী ছোট্ট মানুষ, তার কল্লা দ্বিখণ্ডিত করার জন্যে ঘাড়ের উচ্চাংশে তিনি আঘাত করতে লাগলেন। হযরত আলী তার তীক্ষ্ণ মেধা আর বুদ্ধিমত্তার মাধ্যমে আল্লাহু আকবার তাকবীর দিয়া ঘাটটাকে অন্যদিকে সরিয়ে নিলেন। মোরাহাবের তরবারিটা জমিনের ভিতরে গিয়া তার তরবারির মুঠাটা পর্যন্ত জমিনের ভিতরে গেড়ে গিয়েছে।
হযরত আলী বেঁচে গেলেন। এমত অবস্থায় হযরত আলী তরবারিটা উঠাইয়া আল্লাহু আকবার তাকবীর দিয়া এক হুঙ্কারের সামনে এগিয়ে গেলেন। পৃথিবী বিখ্যাত কাফিরদের নেতৃত্ব দিচ্ছিল যে মোরাহাব, তার কল্লাকে খাইবারের দুর্গে দখল হয়ে গেল। আল্লাহু আকবার। তার কল্লা দ্বিখণ্ডিত হয়ে গেল, দুর্গ দখল মুসলমানদের দখলে নেমে আসলো। বিশ্বনবী পরের দিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তামাম দুনিয়ার ভিতরে মুসলমানদের সংখ্যা দিয়ে তোমরা গণনা করবা না, শরীরের ভিতরে গুস্ত আছে কিনা এটা নিয়ে তোমরা গণনা করবা না, মুসলমানদের গণনা হবে ইমান দিয়া। ইমানের শক্তি মুসলমানদের যত বেশি হবে, গোটা দুনিয়ার কাফিরেরা মুসলমানদেরকে তত বেশি ভয় পাবে। আজকে শামের বীর যোদ্ধাদের হুঙ্কারে সে দেশের স্বৈরাচারীরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গোটা দুনিয়াতে এমন এক সময় আসবে, ইসলামী আল্লাহু আকবারের আওয়াজে সমস্ত স্বৈরাচারীদের পতন হবে, বিজয় হবে, মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনের বিজয় ইনশাআল্লাহ।